হারামের টাকার কোনো বরকত আছে? থাকবো? যত ঘুষ করে আড্ডাখানা মনে হয় আশি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট সব ঢাকা সিটিতে। দূরে দূরে নতুন নতুন শহরে যান, বিশাল বিশাল বিল্ডিং, বিশাল বিশাল অ্যাপার্টমেন্ট, ঘুষের টাকায়। এই ঘুষের টাকার বিল্ডিং যদি পাউডার না হয় ভূমিকম্পের মধ্যে কোন বিল্ডিং হইব? যত হারামের টাকার বিল্ডিং ঢাকা সিটিতে ভরা, যত সুদের ব্যাংক ঢাকা সিটিতে ভরা, সুদের লেনদেন। আমাদের দেশে যারা হাজী সাহেব, নামাজি, পাঁচ ওয়াক্ত, ওদের বাড়িতে ছেলে মেয়েদের মুসলমানি হয়, সুন্নতে খাতনার অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, ডিজে পার্টি, সাকরাইন, কত অনুষ্ঠান বানাইছে। হুম, এই অনুষ্ঠানগুলাতে কি করে? গান বাজনা বাজায়, জমিন কাঁপায়, খালি মনে হয় বাড়ি হিলতেছে, ঠিক না? ও যুবকেরা, তুমি বাড়ি হিলাও বাদ্যযন্ত্রের আওয়াজে, জমিন কাঁপাও। এই জমিন কিন্তু বাদ্যযন্ত্রের কারণে আবার কাঁপবে, সেটার নাম কি? ভূমিকম্প। তোমারে সুদ্ধা কাঁপায় দিব, সব বাড়ি পাউডারের মতো নিয়ে দেবো। জমিন কাঁপায়ও না বাদ্যযন্ত্র দিয়া, জমিন যখন আবার কাঁপবো প্রতিশোধ নেওয়ার জন্য, তোমার বাড়িও শেষ, তুমিও শেষ। দিনী ভাইয়ের আমার, সাবধান হয়ে যেতে হবে। বিপদ কিন্তু একটার পর একটা সারা বিশ্বব্যাপী আসছে। আসুন আমরা খাঁটি মনে তওবা করি, রমাজান মাসের জন্য প্রস্তুতি নেই। রমাজান মাসের প্রস্তুতির জন্য সর্বপ্রথম যে জিনিসটা আমাদের দরকার, আমরা আসুন সবাই খালেস দিলে আল্লাহর কাছে তওবা করি, তওবা করার মতো তওবা করি, যেন আমার আপনার জীবনে পরিবর্তন আসে। রমজান মাস আসলে আল্লাহর কাছে শুধু আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি বলবো, এখন থেকে প্রস্তুতি নিব না সেটা না। রমাজানের শুরুর আগেই এখন থেকে আমাদের প্রস্তুতি যেটা নিতে হবে, আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চাই। দুই নাম্বার, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এখন থেকে আল্লাহর কাছে তাওবা করি। যে সমস্ত কাজ মানুষকে জাহান্নামের মধ্যে নিয়ে যায় সেগুলো থেকে বাঁচার জন্য এখন থেকে আমরা চেষ্টা করি। আমরা বলি যে আল্লাহ তুমি আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, আমাকে করো, আমার পরিবারকে করো, মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাতকে করো। যে সমস্ত কাজ করলে জাহান্নামে যেতে হয় এগুলো থেকে আল্লাহ হেফাজত করো। জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে হবে। রমাজান মাস আসছে সামনে, আপনারা রমাজান মাসের জন্য আমাদের বেশ কিছু জিনিস জানতে হয়। সেটা কি? বিভিন্ন মাসলা মাসাইল, কি করলে রোজা ভঙ্গ হয়, কি করলে রোজা ঠিক থাকে, রোজা অবস্থায় কি কাজ করা জায়েজ আছে, কি কাজ করা জায়েজ নাই, কি করলে রোজা রাখা না রাখা একই সমান। এই সমস্ত জিনিসগুলো আমরা এখন থেকেই মাসলা মাসাইলগুলো জেনে নেই। অনেকেই দেখা যায় রমজান মাসে একটা ভুল করে ফেলেছে, এটার জন্য হুজুর খুঁজতেছে, আলেম খুঁজতেছে, কাকে বলবে এই সমস্যাটা হচ্ছে, এটা কাফফারা কি। এখন থেকে আপনারা বিষয়গুলো জেনে নেন। রমাজান মাসের আমাদের যে বিভিন্ন আমলগুলো আছে, আচ্ছা ঠিক আছে। রমজান মাসে আমাদের যে আমলগুলো আছে সেই আমলগুলোর ব্যাপারে যে মাসলা মাসাইলগুলো আছে এখন থেকে আমরা এগুলো জেনে নিই। আমাদের জন্য এটা খুবই জরুরি। আমরা যেন রমজান মাস আসার পরে এগুলো জানার চেষ্টা না করি, আগে থেকে আমরা প্রস্তুতি নিয়ে নিই। আরেকটি বিষয় হচ্ছে কি, আমাদের দেশে দেখা যায় রমজানের প্রস্তুতি বলতে বোঝায় কি, চাল ডাল গরুর গোস্ত মুরগি মাংস সবকিছু ডিপ ফ্রিজে ঢুকাও আইনা। চাল ডিপ ফ্রিজে ঢুকান মানে মাংস মাছ যা আছে দাম বেড়ে যাবে সব ঢুকাও। এর নাম হলো বাঙালি। হায় রে ভাই, আরব দেশে দেখেন আর এই দেশে দেখেন, এইখানে ভূমিকম্প আইব না তো কোন দেশে আইব? রমজান মাস আসবো আর গরুর গোস্তের দাম উঠবো, প্রত্যেকটা জিনিসের দাম চড়া হয়ে যাবে। অথচ অমুসলিম কান্ট্রিতে পর্যন্ত আমরা জেনেছি মুসলমানদের জন্য রমাজান মাসে বিশেষ ছাড় প্রত্যেকটা পণ্যে খাদ্যদ্রব্য ব্যবহারে। তাহলে ওরা কি আর আমরা কেমন মুসলমান? সিন্ডিকেট করে ব্যবসা করছে, এগুলো গুনার কাজ করতেছে। তো ভাইয়েরা আমার, চাল ডাল ছোলা বুট এগুলো দরকার থাকলে কিনবেন, কিন্তু এটা আসল প্রস্তুতি না। রমজান হচ্ছে গুনাহ মাফের মাস, রমজান হচ্ছে বিশেষ বেশি করে ইবাদত করার মাস। এই মাসের মধ্যে আমাকে আপনাকে আমল করার জন্য প্রস্তুত হতে হবে। যারা নামাজই পড়ে না, রমজানে আসে নামাজ পড়ে, এখন তওবা করে এখন থেকে নামাজ শুরু করেন আপনি। তো রমজানের মাসলা মাসাইলগুলো জেনে নিতে হবে। আরেকটা কাজ কি, রমজান মাসে যে ইবাদত গুলো আছে আমরা যেন সুন্দর করে করতে পারি সেটা এখন থেকে প্রস্তুত নিতে নিতে হবে মানসিকভাবে। যেমন তারাবির সালাত আমরা আদায় করি, তারপরে আমরা দেখা যায় যে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করি। আমাদের ঘরে যাদের কোরআন মাজিদ নাই আমরা সুন্দর হরফের কোরআন মাজিদ কিনে নেই। তাফসীর পড়ার যাদের ইচ্ছা আছে তাফসীরের কিতাব কিনে আমরা সংগ্রহ করে রাখি। হাদিস গ্রন্থ মাসলা মাসাইলের কিতাবগুলো যেগুলো দরকার আছে আমরা কিছু পয়সা খরচ করে এগুলো ঘরে রাখি। এগুলো রাখলে কি হবে, রমজানের রোজা অবস্থায় বেহুদা কথাবার্তা থেকে বেঁচে থেকে আমরা রমজান মাসে সুন্দরভাবে ইবাদতের মাধ্যমে সময়টা কাটাতে পারবো। এই কাজগুলো করতে হবে। রমজানের প্রস্তুতি হিসেবে আমাদেরকে স্মার্টফোন থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। রাত ভরে সাহারি কখন খাবো, এর আগে বাংলা নাটক কয়টা আছে, হিন্দি নাটক কয়টা আছে, কি কি গান আছে, তিন ঘন্টা ওইগুলা দেখে আর পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত শুনে, এগুলো হইলে চলবো না। আমাদেরকে যদি কোরআন তেলাওয়াত শুনি বা ভালো কিছু শুনি তাহলে মোবাইল ফোন ব্যবহার করি, না হলে আমাদের দরকার নাই। আমরা ইবাদত বন্দেগীতে মনোযোগী হই। যারা কোরআন সারা বছরও খতম দিতে পারি না, অন্তত রমজান মাসে যেন খতম দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোরআনটা খতম দিতে হবে বিশুদ্ধভাবে তেলাওয়াত করে। যদি আপনি বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে না পারেন তাহলে আপনার কোরআন মাজিদ খতম করার কোনো দরকার নেই। আপনি পাঁচ দশটা সূরা দিয়ে গোটা রমজান পূর্ণ করেন, কিন্তু সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করেন। রমজান মাসে আরেকটি জরুরি বিষয় হচ্ছে কি, আমাদের তারাবি সালাতের ব্যাপারটা, আমাদের দেশে আজকে তারাবি সালাত বহু জায়গায় নষ্ট করে দেওয়া হয়েছে। আমি যখন টিভিতে প্রোগ্রাম করেছি সেখানে একই কথা বলেছি, রেডিওতে প্রোগ্রাম করেছি, আমাকে ডেকেছে, আমি একই কথা বলেছি যখন প্রশ্ন উত্তরের প্রোগ্রামগুলো হয়েছে সরাসরি, যে তারাবির নামাজ আজকে আমরা যারা বিশ রাকাত পড়ি, কেউ আট রাকাত পড়ি, যে যাই পড়ছি সবাই যেন একটা প্যাকেজ করে ফেলেছি, এক ঘন্টার উপরে যাওয়া যাবে না। এক ঘন্টার একটু বাইরে চলে গেলে, বেশি হয়ে গেলে শুরু হয়ে গেল কেমন হাফেজ রাখছেন, হ্যাঁ পা ব্যথা হয়ে গেছে, এত লম্বা আস্তে আস্তে পড়ে কেন। তারপরে যে হাফেজ একবারে রকেটের গতিতে দৌড় মারে, কয় একবারে খুব কড়া একটা হাফেজ আনছেন ভাই, বহুত কড়া হাফেজ আনছেন। অথচ কোরআন মাজিদ তেলাওয়াতের নিয়ম হচ্ছে কি, তার তিলের সাথে পড়তে হবে, ধীর স্থিরতার সাথে পড়তে হবে। তারাবির নামাজ আমার আপনার যেন আমাদের মসজিদগুলোতে যেন স্বয়ংক্রিয় মেশিনের মতো ওঠা আর নামার মতো না হয়ে যায়। আমরা হাফেজদেরকেও বলে দিব ধীরে ধীরে তুমি তেলাওয়াত করবে। ধীরে ধীরে তেলাওয়াতের মাধ্যমে যদি আমার আপনাদের মসজিদে কোরআন মাজিদ খতম করা সম্ভব হয় হবে, আর যদি না হয় হবে না। কিন্তু নামাজকে কোনো মতেই নষ্ট করা যাবে না। মোরগের খাদ্য ঠোকরানোর মতো শুধু সেজদা দিলাম আর উঠলাম, ধীর স্থিরতা নাই, তাহলে এই তারাবির নামাজের পাঁচ পয়সা দাম নেই আল্লাহর কাছে। তো সম্মানিত দিনী ভাইরা আমার, আমাদেরকে তারাবির সালাত আমরা যারা পড়বো রমাজান মাসে হাফেজদেরকে যারা আমরা নিয়োগ দিব, আমাদেরকে হাফেজদেরকে বলে দিতে হবে এবং কমিটি যারা আছে, মুসল্লি যারা আছে, তাদেরও মন মানসিকতা ঠিক রাখতে হবে। সময় একটু বেশি লাগুক, কিন্তু ধীরে স্থিরভাবে সুন্দরভাবে যেন তারাবি সালাতটা আদায় করায়।